এবার সরাসরি মুখ্য নির্বাচন কমিশনারকে কড়া ভাষায় চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রশাসনিক প্রধানের অভিযোগ, নির্বাচনকে ঘিরে কিছু পদক্ষেপ রাজনৈতিক চাপেই করা হচ্ছে, যা ভবিষ্যতে ভোট প্রক্রিয়ার নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নের মুখে ফেলতে পারে। চিঠিতে মুখ্যমন্ত্রী দুটি সিদ্ধান্তের বিষয়ে তীব্র আপত্তি প্রকাশ করেছেন। প্রথমটি হল, সদ্য প্রকাশিত রিকোয়েস্ট অফ ফর্ম অনুযায়ী রাজ্যের সিও দপ্তরের তরফে বাইরের থেকে 1000 ডেটা এন্ট্রি অপারেটর এবং 50 জন সফটওয়্যার ডেভেলপার নিয়োগের উদ্যোগ। আর দ্বিতীয়টি হল বেসরকারি আবাসন কমপ্লেক্সের ভিতরে ভোট কেন্দ্র স্থাপনের প্রস্তাব। তিনি অভিযোগ করেছেন, এতদিন ডেটা এন্ট্রি সংক্রান্ত জরুরি কাজের জন্য জেলা প্রশাসনই প্রয়োজন মতো অস্থায়ী কর্মী নিয়োগ করতেন। বর্তমানে বিএসকে কর্মী এবং চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরদের মাধ্যমেও কাজটি স্বাভাবিকভাবেই চলছে। তাহলে হঠাৎ করেই সিও দপ্তরের পক্ষ থেকে আলাদা করে বিপুল সংখ্যক কর্মী নিয়োগের দরপত্র কেন? কোনো বিশেষ রাজনৈতিক দলের স্বার্থ হাসিল করতেই কি এই প্রক্রিয়া? চিঠিতে আরও তীব্র আপত্তি রয়েছে বেসরকারি আবাসন কমপ্লেক্সের ভিতরে ভোট গ্রহণ কেন্দ্র বসানো নিয়ে। মুখ্যমন্ত্রীর যুক্তি, ভোট কেন্দ্র সবসময় সরকারি বা আধা সরকারি ভবনে স্থাপিত হওয়াই নিয়ম। এতে জনসাধারণের সমান প্রবেশাধিকার নিশ্চিত হয়। চিঠির শেষে তিনি কমিশনের শীর্ষ কর্তাদের উদ্দেশ্যে আবেদন রাখেন। বলেন, এ দুটি বিষয়ে অবিলম্বে নিরপেক্ষ তদন্ত ও পুনর্বিবেচনা করা হোক। নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা ও নিরপেক্ষ ভাবমূর্তি যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়। মুখ্যমন্ত্রীর কথায়, কমিশনের মর্যাদা, স্বচ্ছতা ও নিরপেক্ষতা সর্বোচ্চ। কোনো পরিস্থিতিতেই তা বিপন্ন হওয়া উচিত নয়।